হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় মিষ্টি, Mistimon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকে নতুন এক রেসিপি নিয়ে। কি বলো তো, ব্রেকফাস্ট রেসিপি, ব্রেড দিয়ে দু ধরনের ব্রেকফাস্ট রেসিপি কিভাবে বানাতে হবে তার জন্য তো দেখতেই হবে আমার রেসিপিটা। তাহলে কোনো কিছু স্কিপ করো না কিন্তু, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তাহলে দেখতে থাকো তোমরা আমি কিভাবে রেসিপিটা বানাই।
রেসিপি বানাবো তার জন্য প্রথমে ব্রেডগুলোকে আমাকে এইভাবে কেটে নিতে হবে। যে যেমন করে কাটতে পারো, কেউ লম্বা লম্বা করে কাটতে পারো, কিন্তু আমি এরকম ছোট ছোট সাইজ করে কেটে নেব। আমি এরকম কাটছি, তোমরা যদি চাও এরকম বড় বড় করেও কেটে রাখতে পারো, কিন্তু ছোট ছোট করে কেটে রাখলে ভালো। এইভাবে সব ব্রেডগুলো, যে যতগুলো ব্রেড, দেখো বন্ধুরা সব ব্রেডগুলো আমি এই যে কেটে নিয়েছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ? এইভাবে কেটে নিতে হবে। এবার আমি রেসিপিটা শুরু করব, তোমরা দেখতে থাকো। এবার আমি এই বোলের মধ্যে ডিমগুলোকে ভেঙে নেব। যে যেরকম ব্রেড নেবে সেই অনুযায়ী সে ডিমটা নেবে। ডিমটা নিয়ে এবার ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এই দেখো, এবার আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে একটুখানি লবণ দিয়ে দেব, এখানে একটুখানি ভাজা মশলা দেব। কেউ চাইলে শুধু গোলমরিচ গুঁড়ো দিয়েও করতে পারো। এখানে জিরে, মৌরি সব দিয়ে একটা ভাজা মশলা করে আমি ডাস্ট করে রেখেছি। এর মধ্যে দুধ দিয়ে দেব, দিয়ে আবার ভালো করে মিলিয়ে নেব। এই দেখো, এবার আমি বোলের মধ্যে ব্রেড নিয়ে নিয়েছি। আমি যে প্যানটাতে করব ওটা একটু ছোটো মতো, তাই আমি আলাদা আলাদা করে করব। এবার আমি এর মধ্যে ডিম দুধের মিশ্রণটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দেখো ভালো করে মিলিয়ে নিয়েছি। নিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। এবার এইদিকে আমার প্যানটা গরম হয়ে গেছে, আমি একটু বাটার দিয়ে দেব, দিয়ে আমি পুরোটা মিলিয়ে নেব। একটু ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার আমি যে মিশ্রণটা করে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আঁচটা একটু কমিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি একে উল্টে দিলাম। দেখো কেমন হয়েছে দেখতে। এবার আমি এর মধ্যে সস লাগিয়ে দেব, টমেটো কেচাপ, কিছু একটু একটু টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি, ক্যাপসিকাম। এবার আমি উপর দিয়ে একটুখানি চিজ দিয়ে দিলাম। যে যেরকম পারবে চিজটা স্লাইস করে কাটতে পারো বা পাতলা পাতলা করে কাটতে পারো, যে যেমন ইচ্ছা চিজটা কেটে নেবে। এবার আমি এর উপর দিয়ে একটুখানি লবণ ছড়িয়ে দেবো, আর একটুখানি ওই যে ভাজা মশলাটা আছে ওটা একটু ছড়িয়ে দেবো। কেউ চাইলে। দেখো বন্ধুরা, আমার একদম ব্রেড দিয়ে ব্রেকফাস্ট রেসিপি একদম রেডি। এবার আমি এটাকে আস্তে করে তুলে নেব। এই দেখো কেমন দেখতে হয়েছে। এবার আমি এটা একরকমভাবে দেখালাম, এবার আমি আর একটা প্রসিডিওর দেখাবো তোমাদের। মধ্যে একটু বাটার দিয়ে দিলাম, একটু ভাজা মশলা বাটারের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মিশ্রণটা দিয়ে দেবো এর মধ্যে, সেম আগের মতোই মিশিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো, ফিরে আসছি একটু পরে। এই দেখো, এবার আমি এটাকে উল্টে দেব।
উল্টে দিলাম, একটু বাটার দিয়ে দিলাম, একটুখানি নামিয়ে নিয়ে এলাম, একটু উপরে বাটার দিয়ে দিয়েছি। এবার আমি এর উপরে টমেটো কেচাপ লাগিয়ে দেবো। এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। বাচ্চাদেরকে টিফিনেও দেওয়া যেতে পারে, এমনি বাড়িতে ব্রেকফাস্ট রেসিপি হিসেবে, টিফিনের রেসিপি হিসেবে কিন্তু খুবই এটা হেল্পফুল এবং এর মধ্যে তেমন অস্বাস্থ্যকর কিছু দেওয়া নেই যাতে হচ্ছে শরীরও খারাপ হবে তেমন কিছু নেই। এবার আমি এর মধ্যে চিজ দিয়ে দেবো। ওইটা আমি সবজি দিয়ে করে দেখিয়েছি, মানে টমেটো আর ক্যাপসিকাম দিয়ে। এটা আমি শুধু চিজের উপরে দেখাবো। আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দেখো আমার চিজগুলো সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, একটুখানি মেল্ট হয়ে গেছে। এগুলো আরেকটুখানি মিলিয়ে দিচ্ছি যাতে পুরোটা স্প্রেড করে যায়। একটুখানি আমি ভাজা মশলা উপরে ছড়িয়ে দেবো। এই দেখো জিনিসটা আমার কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, আমি দু রকমভাবে ব্রেড দিয়ে ডিম দিয়ে দুরকমভাবে আমি ব্রেকফাস্ট রেসিপি দেখালাম। দুটো দেখো কত সুন্দর ইয়ামি ইয়ামি দেখতে হয়েছে না। এবার আমি এগুলোকে পিস পিস করে কেটে নেব। কেউ চাইলে আর একটু ছোটো করে কাটতে পারো, আমি এইভাবে কাটলাম। দাঁড়াও, কেটে নিয়ে আমি ফিরে আসছি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি পিস কেটে নিয়েছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে না। আর এইদিকে দেখো এটা, এই দেখো এটাও সুন্দর হয়ে পিস কাটা হয়ে গেছে, সবগুলো সবার থেকে আলাদা আলাদা হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, আমার ব্রেড দিয়ে দু ধরনের ব্রেকফাস্ট রেসিপি একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি, তোমাদেরকে পিস পিস করে কেটেও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? বাচ্চা থেকে ছোট
বড় সবার কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে। বাচ্চাদেরকে টিফিনে স্কুলে নিয়ে যাওয়ার জন্য এই রেসিপিটা করে দিতে পারো, ঠিক আছে? আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ফলো করছো, আমার ভিডিও দেখছো, কিন্তু আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। আমি এই রকম নিত্য নতুন রান্নার রেসিপি, ব্রেকফাস্ট রেসিপি বা ঘরোয়া রেসিপি আমার চ্যানেলে দিয়েই থাকি। তোমরা যদি ফলো করো তাহলে তোমরা বুঝতেই পারবে। তাহলে বন্ধুরা আজকে তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সব সময় হাসতে থেকো। টাটা।